আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ৭ মাস থেকে ১০ বছর প্লাস বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, ক্যালোরি বহুল এবং ওজন বৃদ্ধিকারী একটি খাবারের রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে, উচ্চতা বাড়াবে, স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে। তাহলে এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করতে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ রেগুলার ভাতের চাল এবং ২ টেবিল চামচ পরিমাণ পোলাওয়ের চাল। বাচ্চারা প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তাই একটু ভিন্নতা আনার জন্য এখানে আমি পোলাওয়ের চালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সম্পূর্ণটা ভাতের চাল অথবা সম্পূর্ণটা পোলাওয়ের চাল দিয়েও করে নিতে পারেন। এখন এই চালগুলোকে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই তো চালগুলোকে ধুয়ে নিয়েছি, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করতে আমার আরও লাগবে আলু এবং গাজর। আমি এতটুকু পরিমাণে গাজর এবং এতটুকু পরিমাণে আলু নিয়ে নিয়েছি। এগুলোর ওপরের স্কিন ছিলে ফেলে দিয়ে এইরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যেও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি মিষ্টি আলু থাকে তাহলে এখানে গোল আলুর পরিবর্তে মিষ্টি আলুই নিয়ে নেবেন, কারণ গোল আলুর তুলনায় মিষ্টি আলুর পুষ্টিগুণ অনেক গুণ বেশি থাকে। তো যাই হোক, আমি আলু এবং গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এখন এগুলো নিয়ে সরাসরি চুলাতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। ঘিতে রয়েছে গুড ফ্যাট এবং ক্যালোরি, যেগুলো বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এখানে ঘিয়ের পরিবর্তে চাইলে বাটার বা অলিভ অয়েলও দিতে পারবেন। তো যাই হোক, ঘি যখন গলে আসবে তখন এর মধ্যে ধুয়ে রাখা চাল এবং গ্রেট করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছুই আমার বাচ্চার চাহিদা অনুযায়ী নিয়েছি। আপনাদের বাচ্চারা যতটুকু খেতে পারবে ঠিক ততটুকু পরিমাণে সব কিছু কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। এখন চুলার আঁচ একদম লোতে রেখে এই চাল এবং সবজিগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে একটি তেজপাতা এবং মুখ ফাটানো একটি এলাচ দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার ফলে খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে, যে কারণে বাচ্চারা খেতে পছন্দ করবে। তো এগুলোকে 2 থেকে 3 মিনিট ভাজার পর খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে আর চাল এবং গাজরের গায়ের পানিটা শুকিয়ে এরকম ঝরঝরে হয়ে আসবে। এই পর্যায়ে খাবারটি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লিকুইড গরুর দুধ। ১ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে গরুর দুধের পরিবর্তে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করবেন। আমার এখানে মোটামুটি ১.৫ কাপের মতো গরুর দুধ লেগেছে।
এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ একদম লোতে রেখে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। এই খাবারটা রান্না হতে একটু সময় বেশিই লাগে, কারণ সবজি এবং চালগুলো সেদ্ধ হতে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে তলানিতে লেগে যাবে না আর দুধটাও বলক এসে পড়ে যাবে না। তো আমি বেশ কিছুক্ষণ পর পর এসে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। তো এইভাবেই রান্না করতে করতে ফিরে আসছি মোটামুটি 15 মিনিট পর। এই তো দেখতেই পাচ্ছেন চাল এবং সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে এরকম ঘন হয়ে এসেছে। এখন যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন এই খাবারটিকে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তাল মিশ্রি আর দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি পরিমাণ লবণ। এটা জাস্ট মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর যারা 7 মাস থেকে 12 মাসের বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে মিশ্রি বা লবণ কোনোটাই দিবেন না। সেক্ষেত্রে আপনারা খাবারটি মিষ্টি করতে একটি বা দুইটি খেজুর ম্যাশ করে তারপর দিয়ে দিবেন, তাহলেই কিন্তু খাবারটি খুব ভালো ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এরকম একটি ম্যাশার দিয়ে আমার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটিকে একটু ম্যাশ করে নেব। যার বাচ্চা যেমন দানাদার খাবার খেতে পারে খাবারটিকে ঠিক সেরকম দানাদার রেখে ম্যাশ করে নেবেন। আমি খাবারটিকে খুব বেশি মিহি করিনি, জাস্ট একটু আধ ভাঙা করে নিয়েছি। আর এই তো আমি খাবারটিকে ঠিক এরকম ঘনত্বেই রাখবো। আপনারা চাইলে এর থেকে পাতলা বা এর থেকে আরও ঘন করে চুলা থেকে নামিয়ে নিতে পারেন, কিন্তু এই টাইপের খাবারগুলো ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে যায়, ঠিক এইরকম। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, মজাদার, একই সাথে ক্যালোরি বহুল একটি খাবারের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং যাওয়ার আগে আপনাদের মূল্যবান মতামত ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।